পটুয়াখালীর কলাপাড়ায় টিয়াখালী ইউনিয়নের রাজপাড়া গ্রামে অবস্থিত সোশ্যাল মিডিয়া আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি। কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি গণমাধ্যমের সামনে কষ্টের কথা বলেন পোড়া বাড়িটির সামনে বসেই। তিনি অভিযোগ করেন, ঘরের বাইরে থেকে দরজা আটকে আমার মা বাবা, ভাই ভাতিজিকে পুড়িয়ে মারতে চেয়েছিল। আমি নতুন বাংলাদেশ গড়তে আন্দোলনের ফ্রন্টলাইনে ছিলাম, অথচ এখন আমার বাড়ি আর নেই। 7 দিনের মধ্যে যারা জড়িত তাদের শনাক্ত করে বিচার করতে হবে। নুরুজ্জামান কাফির বাবা ABM Habibur Rahman জানান, রাতের অন্ধকারে আমাদের বাড়িটিকে দুর্বৃত্তরা আগুনে পুড়িয়ে দিয়েছে। দরজা ভেঙে বের হওয়ার সময় আমরা কিছুই রক্ষা করতে পারিনি। আমার ছেলে দেশের উন্নয়নে কাজ করছে, তাই এই ঘটনা ঘটানো হয়েছে। আমরা তদন্তপূর্বক বিচার দাবি করছি। গত মঙ্গলবার রাত 2:15টার দিকে কাফির বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ার খবর পাওয়া যায়। খবর শোনার পর কলাপাড়া উপজেলার বিএনপি সভাপতি ও সাবেক পৌরসভার প্রধান হুমায়ুন শিকদারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। তারা বলেন, কাফির বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনা নাশকতা হিসেবে দেখা যাচ্ছে। যথাযথ তদন্ত করে অপরাধীদের শনাক্ত করতে হবে। কলাপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুয়েল ইসলাম জানান, ঘটনার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়েছি এবং বিষয়টি খতিয়ে দেখছি। নুরুজ্জামান কাফি এবং তার পরিবার জড়িত ব্যক্তিদের শনাক্ত ও বিচার করার দাবি জানিয়েছেন।